তো ফ্রেন্ডস, ঈদের অফার চলে এসেছে, ঈদের যে গিফট আছে সেগুলো আমাদের কাছে নিয়ে এসেছি। এইগুলো আপনারা পেয়ে যাবেন, অ্যাকচুয়ালি ফ্রিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের ঈদের গিফট, ঈদের অফার যেটা আমরা ছেড়েছিলাম। আপনারা যে লাকি ড্র যে আমরা বলেছিলাম, যে লাকি ড্রোর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। ওকে, সেই গিফটগুলো আপনার জন্য নিয়ে চলে এসেছি, প্রত্যেকে কিন্তু এইগুলো পেয়ে যাবেন। এইগুলো হচ্ছে এখানে যে ফার্স্ট হচ্ছে সেও তো ওটা পাচ্ছে, ওকে, যে সেকেন্ড হচ্ছে সেও এটা পাচ্ছে, যে থার্ড হচ্ছে সেও পাচ্ছে। মানে আদার্স ওয়াইজ বলতে চাইছি, যারা যাদের নাম উঠবে তারা প্রত্যেকে এইগুলো পাবে। এখানে 15 পিস আছে এবং 15 জনের আমি গিফট দিয়ে দিচ্ছি, অ্যাবসলিউটলি ফ্রি। এটা পুরোটা গিফট সবাই নিয়ে যান, ওকে, আপনার জন্য নিয়ে এসেছি। তো এই হচ্ছে ব্যাপার। তা অফারটা কি ছিল অনেকে হয়তো জানেন, একটু হালকা করে বলে দিই। আমার যে লাকি ড্রটা যে চলছিল, ঈদের যে অফারটা চলছিল, মিনিমাম 200 টাকার মধ্যে কিছু কেনাকাটা করলেই আপনি কিন্তু এই অফারের আয়োজনের মধ্যে চলে আসতে পারবেন। ওকে, এবং আপনার নামটা এন্ট্রি করে নিচ্ছি আমরা, এবং লাকি ড্রোর মাধ্যমে আপনার নাম যদি উঠে আসে তাহলে আপনি কিন্তু এই গিফট আসলে ফ্রিতে পেয়ে যাবেন। সেটা কিভাবে করছি, প্রত্যেকের কাছে একটা করে বিল আমি দিয়ে দিচ্ছি, এবং আমাদের কাছে একটা করে বিল আছে, এবং সেই বিলে একটা করে নাম্বার আছে, এবং আমরা একটা বাক্স করছি, সেই প্রতিটা নাম্বার একটা বাক্সের মধ্যে রেখে দেবো। ওকে, তো যার নাম্বারটা উঠবে, যে নাম্বারটা উঠবে সেই নাম্বারে তার অল ডিটেলস দেওয়া আছে, সেটা দিয়ে আমরা কল করব এবং তাদেরকে হাতে হাতে গিফটগুলো তাদেরকে দিয়ে দেবো। তো আমরা এই যে কে কে গিফট পাচ্ছে সেটা অ্যাকচুয়ালি আমরা লাইভ আসছি বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার রাত 10:30টায়। ওকে, আমরা লাইভ আসছি, অর্থাৎ আজকে কি বার? আজকে হচ্ছে মঙ্গলবার রাত, বুধ বৃহস্পতি, কাল বাদ পরশু। ওকে, বৃহস্পতিবার রাত 10:30 আমরা আসছি লাইভে আপনাদের সাথে দেখা হচ্ছে ঠিক রাত 10:30টায়। তার আগে একটু বলি আমাদের লোকেশনটা কোথায় আছে। আমাদের লোকেশনটা হচ্ছে পাকাপোল বাজার, পাকাপোল 3 মাত্রা আমাদের এখানে দোকান। দোকানের নাম হচ্ছে Hossain Mobile Service. এবং আমরা কি কি বিষয় ডিল করে থাকি সেটা একটু বলে রাখি। আমরা সাধারণত মোবাইল রিপেয়ারিং তো সমস্ত কাজ করে থাকি, আমরা অল অ্যাক্সেসরিজ সমস্ত কাজ করে থাকি, সফটওয়্যার, আইসি লেভেলের কাজ, সমস্ত কিছু। মোবাইল ডেট হয়ে গেল, হয়ে যাবে, নো প্রবলেম। এছাড়া আমরা সেখানে মোবাইলের উপরেও ডিল করি। সেখানে মোবাইলটা আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এই মুহূর্তে আমাদের কাছে সেখানে মোবাইল যেগুলো আছে এইগুলো মোবাইল আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি পছন্দ হয় আপনারা আমাদের কমেন্টে জানাতে পারেন এবং বলতে পারেন আপনাদের পছন্দ। এছাড়া যদি এর মধ্যে আপনাদের পছন্দের মোবাইল না থাকে আমাদের কমেন্ট করে বলতে পারেন, আপনাদের জন্য আমরা সেই সব ফোন নিয়ে আসবো। ওকে, অনেকে 5G demand থাকে, 5G ফোনও আসবে। এই মুহূর্তে 5G stock শেষ, 4G সব আছে, আবার 5G সব ঢুকবে। ওকে, তো এইবারে হচ্ছে তাহলে সব কিছু মোটামুটি বলে দিলাম। এবার আমরা বলি তাহলে ঈদের সকলে এনজয় করবেন, ভালো থাকবেন। আর ঈদের সকলকে জানাই অ্যাডভান্স হ্যাপি ঈদ মোবারক। ওকে, সকলে তাহলে ভালো সুস্থ থাকবেন, নিজের শরীর খেয়াল রাখবেন। টাটা, বাই বাই, খোদা হাফেজ।